বামনি ফলসে যাচ্ছি এখন আমরা, অযোধ্যা পাহাড়ে।
এত ভিড় হলে আমরা কি করে যাবো?
বাবা কি ভিড়, কি ভিড়, প্রচুর ভিড়। কি হয়েছে? কি হয়েছে? ও বাবা, লোকজনের কত ভিড় ঝর্ণা দেখার, সেটাই তো দেখছি।
আউটগোয়িং কম, ইনকামিং বেশি হচ্ছে।
সিঙ্গেলে চলো, সিঙ্গেলে চলো, জায়গা শর্ট।
মঞ্জুদি এসছে? মঞ্জুদি,
দুজন দুজন করে চলো, তিনজন করো না।
কাকা তেষ্টা পেয়ে গেছে, একটু জল দাও।
জল দেবো?
জল খাবো।
এই নাও।
এই লিমকা,
ওই দেখো ভিডিও করছে, ওই যে ফোন ফোন, ওই দেখো ফোন কোথায় গো? ফোন ফোন কই আমাদের? ফোন কই?
ওমা ওমা ওমা,
আস্তে,
ওই দেখো ফোনে কি এটা?
এই পুচকি, চোখে জল বেরিয়ে গেছে পুচকি।
এই যে একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও।
ওলে বাবালে, ও মা গাদের না, আমার মিষ্টি মিষ্টি গাঁদে না।
টাটা। চলো চলো চলো,
বাও, এই সাবধান।
সিঙ্গেল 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 সিঙ্গেল, সিঁড়ি আছে।
হুম,
ফোন না, ফোন না, উনি এমনি বয়স্ক লোক না। চলো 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 চলো।
আরে
পাশে গিয়ে নিয়ে আপনি দাঁড়িয়ে ছবি তুলুন না, কেউ মানা করবে না।
ছবি তুলিনি।
হ্যাঁ চলো এবার।
এ ফুলের কাঁটা
এইদিকে এইদিকে এইদিকে, ওইদিকে না, ওইটা যাওয়ার, এইটা।
ওই দিকে যাওয়ার এদিকে তাতাই আছে কোথাও, চলো গিয়ে খুঁজে পাবো।
তাতাই
এসানমি রাখ তাতাই কাকাকে, জোরে জোরে রাখ। এই তাতাই,
তাতাই শুনি তুমি।
এ জুতোটা আনলে না কেন? নামতো একটু।
হ্যাঁ
এই মজাতেই নামিয়ে দেবা, কিছু হবে না।
ওর মা আছে তো কাচার জন্য, চাপ কিসে।
হ্যাঁ,
রে ভাই, নামছে ঠিক আছে, একবার টাইমে কষ্ট যাবো না এত।
আরো ঝিল
কি সুন্দর হাতের কাজ দেখেছিস? বাও, আমি ভিডিও করছি, ভিডিও দেখে ফটো হয়ে যাবে।
ওই ফুল বানাচ্ছে, ফুল। মা এখানে প্রচুর ভিড় দেখেছিস তো? এরকম করিস না বুঝে। আরে তুমি আমার কাঁধে উঠবা?
এই মিষ্টি, এই মিষ্টি, না নামাও না, একটু নামাও না, কি হয়েছে একটু নামাও, কিচ্ছু হবে না।
কাঁধে উঠবা? না না, এখানে খাদ রয়েছে না, তার মধ্যে এত লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো নিচে একটু নামিয়ে দেবো, নামতে ইচ্ছা করছে।
হ্যাঁ
তাও তো তোমার মেয়ে ভালো যে নামতে ইচ্ছা করছে, অন্যজনে তো কোল থেকে নামতেই চায় না।
হ্যাঁ।
এই সিনটা তোলাই হবে।
চলুন, দাঁড়াবে না, চলুন।
কি হচ্ছে কি?
আমার জীবন।
দূরে যাও, নামতে হবে না, ছেলে মেয়ে।
নামার সময় কষ্ট নেই, ওঠার সময় কষ্ট। নামার সময় ইজিলি নামা যাচ্ছে।
ওটাই তো বলছি।
হুম, ওরা কোথায় গেল? ওরা দুজনে, ওই বিশ্বজিৎ আর ওর বউ।
কারা পেছনে আছে?
হ্যাঁ। এ বাবা বাবা, হাত ধরো, হাত ছিঁড়ে পড়ে যাবে, হাতটা ধরো, এটা বড় হয়ে যাবে, হাতটা ধরো।
এই যে তুমি বেশি বকো না, তাহলে তুমি ধরো, আমি যাচ্ছি। চ মা, চ চ চ চ চ।
চ বাবা চ। বাবা কত ডিপ। সানভি তাকা, দেখেছিস পাহাড় কত বড়? ওই দেখ বিশ্বজিৎ দা চলে যা, বিশ্বজিৎ কাকু চলে যাচ্ছে। এই বিশ্বজিৎ তাকাও, তোমার সাহস আছে?
भाई
কোথা থেকে এসছো তুমি?
ए ऋतु, ए ऋतु, ए ऋतु, ए मोबाइल भेज रहे हैं इनसे, दे दो।
হ্যাঁ এই ঋষি সাবধান। এ সানভি তাকা, আমরা কোথায় এসছি? ওই দেখ ঝর্ণার জল দেখতে এসছি, দেখেছিস? চারিদিকে বড় বড় পাহাড়। ওই দেখ বুনুরা বসে আছে, দেখ
अरे फोटो फोटो खींचेगा लग रहा।
দেখ
फोटो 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 खींच के आ जाइए तिवारी जी, मत जा।
কি পাহাড় দিয়ে নামো, নিজে নিজে একা একা পারো নাকি? বাবা কি সুন্দর তাড়াতাড়ি করে নেমে যাচ্ছে সানভি। মায়ের হাতটা ধরো, চলো।
অল্প খাও, অল্প খাও, অল্প খাও, খালি গলাটা ভিজে।
হ্যাঁ চলো দেখি, চলো। সরজিৎ, এ সরজিৎ, সরজিৎ, তোমাকে আমি তোমার জন্য দাও না, নিয়ে যাচ্ছে। চলো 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 চলো।
তুমি তোমার বাড়ির সামনে, আমি তোমার সামনে। দাঁড়ানো, আস্তে আস্তে পাপা আগে নামুক, তারপর।
একবার যদি পা হড়কে পড়ি, হ্যাঁ জীবনটা একদম শেষ। যা বড় বড় পাথর।
হ্যাঁ, আমরা যেভাবে স্পিডে যাচ্ছি ওরা পারবে? আমরা তিন সিঁড়ি নিচে। হ্যাঁ, এই যে ও উঠে যাচ্ছে উপরে। ওর সামনে দিয়ে
কোথায় ছিল ওটা? ওই কোনাতে ঘুরেছিল।
ওই যে এখানে আমরা ফটো ফটো তুললাম না, যেখানে ফটো তুললাম ওখানে।
ফেলে দিয়েছিল যেখানে বসেছিলাম না, ফটো ফটো তুললাম, পাঁচ ওই ওই
বাবা শূন্যে মানে আর পাচ্ছি না, অনেক পাহাড় বেরোলাম।